গণতান্ত্রিক থেকে শুরু করে স্বৈরতান্ত্রিক যতগুলো সরকার আসছে, কোন সরকারের আমলে পুলিশ তাদের লেজুড় ভিত্তি হয়ে কাজ করে নাই?
প্রিয় উপস্থিতি, বর্তমান পরিস্থিতি সম্পর্কে এবং কেমন বাংলাদেশ হবে এই সম্পর্কে এ পর্যায়ে আলোচনা করবেন AHM Sazzad Hossain.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। The ARK, the act of random kindness কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে মূল আলোচ্য বিষয়, মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কেমন বাংলাদেশ চাই। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন সর্বস্তরের পেশাজীবী, কর্মজীবী সম্মানিত ভাই বোনেরা উপস্থিত আছেন, ছাত্র সমাজের প্রতিনিধিত্বকারী ছাত্র বন্ধুরা উপস্থিত, সাংবাদিক এবং বিভিন্ন পেশা ও শ্রেণীর মানুষ, সকলকে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনাদের দায়বদ্ধতা থেকে আজকে এখানে প্রোগ্রামে উপস্থিত হয়ে সবাই একসাথে কেমন বাংলাদেশ চাই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। আমি আন্তরিক অভিনন্দন জানাতে চাই সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি মণ্ডলীকে, যেনারা তাদের মূল্যবান সময় আজকে এই বর্তমান প্রজন্মের জন্য, বাংলাদেশের আপামর জনগণের জন্য দিয়ে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন কেমন বাংলাদেশ চাই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য এবং সকলের দৃষ্টি আকর্ষণ করবার জন্য। আমি কথা শুরু করবার আগেই, বর্তমান প্রেক্ষাপট, বর্তমান পরিস্থিতি শুরু করবার আগেই তার কিছু প্রেক্ষাপট, পূর্ববর্তী প্রেক্ষাপট নিয়ে কথা বলা প্রয়োজন, সেই দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশ যখন ভৌগোলিকভাবে পাকিস্তানের সাথে সংযুক্ত ছিল, ঠিক সেই সময়, তার আগে তো বিভিন্ন শাসক গোষ্ঠী বাংলাদেশকে শাসন করেছেন। আমি 1971 সাল পূর্ববর্তী কথা থেকে কথা শুরু করতে চাই, যখন বাংলাদেশ অখণ্ড পাকিস্তানের সাথে সংযুক্ত ছিল এবং পূর্ব পাকিস্তান হিসাবে এখানে আমাদের রাষ্ট্র ছিল, তখন পশ্চিম পাকিস্তান আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের উপর নির্যাতন, নিপীড়ন, জুলুম, শোষণ, এমন এক কথায় সকল প্রকার অন্যায়, অত্যাচার, জুলুম করে যেত, যার ফলশ্রুতিতে বাংলাদেশের সাধারণ জনগণ, সাধারণ মানুষ থেকে শুরু করে নিয়ে ছাত্র সমাজ থেকে শুরু করে নিয়ে বিভিন্ন পেশাজীবী এবং বিভিন্ন স্তরের লোকজন এই অন্যায়ের প্রতিবাদ করা শুরু করলো। সর্বপ্রথম শুরু হলো যেটা বৃহত্তরভাবে ভাষা আন্দোলনের মাধ্যমে আমাদের সালাম, বরকত, এদের তাজা রক্তের বিনিময়। তার মানে বৈষম্যতা থেকেই কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সূচনা এবং সূত্রপাত, এবং সেখানে সর্বপ্রথম যারা রক্ত দিলেন তারা হচ্ছে তরুণ ছাত্র সমাজ। সর্বপ্রথম তারা এই অন্যায়ের তীব্র প্রতিবাদ করলেন। সেই প্রেক্ষাপট থেকে শুরু করে নিয়ে আজকের প্রেক্ষাপট পর্যন্ত যদি আমরা পর্যালোচনা করি, তাহলে সর্ব অবস্থায় স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে নিয়ে অন্যায়ের প্রতিবাদ থেকে শুরু করে নিয়ে সব জায়গায় সর্বপ্রথম যারা ভূমিকা রেখেছেন, যারা রক্ত দিয়েছেন, যাদের তারুণ্য দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠা করেছেন, অন্যায়কে দূরীভূত করেছেন, তারাই হচ্ছে আমাদের ছাত্র সমাজ। সুতরাং ছাত্র সমাজের শক্তি কিন্তু অদম্য। এরপর মহান স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে 1971 সালে যখন আমাদের দেশটা স্বাধীন হলো, তার পরবর্তী সময় আমরা কি দেখলাম?
দেখলাম বাংলাদেশ স্বাধীন হয়েছে শুধু ভৌগোলিকভাবে, অবকাঠামোগতভাবে, কিন্তু বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদাগুলো ছিল, বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া ছিল, বাংলাদেশের সাধারণ জনতার পেশাজীবী ছাত্র সমাজের যে মৌলিক অধিকারগুলো ছিল, সেগুলো কিন্তু পরবর্তী যারা রাষ্ট্র গঠন করেছেন, সরকার গঠন করেছেন, বিভিন্ন দল মত এবং বিভিন্ন ধরনের স্বৈরতন্ত্রের মাধ্যমে তারা কেউই কিন্তু এই সুন্দর স্বাধীনতাটুকু, সুন্দর অধিকারটুকু কাউকে কখনোই দেন নাই। যার ফলশ্রুতিতে স্বাধীনতা পরবর্তী সময় মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা ছিল, যে আশা ছিল, যে প্রত্যাশা ছিল, সেটা কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। ফলশ্রুতিতে স্বৈরশাসক বলেন বা বিভিন্ন গণতান্ত্রিক প্রক্রিয়াও যারা রাষ্ট্র গঠন করেছে, তারা কিন্তু এই সাধারণ মানুষের দিকে কখনোই খেয়াল করে নাই। সাধারণ পেশাজীবী ছাত্র সমাজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষের কখনোই কিন্তু তাদের এই ন্যায্য অধিকারটুকু বুঝে দেওয়ার ব্যাপারে সচেষ্ট হয় নাই। যার ফলশ্রুতিতে বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদের দেশের সাধারণ জনগণ কিন্তু আন্দোলন করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে এবং তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করবার জন্য জীবন দিতে হয়েছে। তার মানে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নিয়ে অদ্যবধি পর্যন্ত যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, প্রত্যেকেই কিন্তু মানুষের সাধারণ অধিকারটুকু কখনোই দেয় নাই। তাদের ক্ষমতাকে কুক্ষিগত করবার জন্য, তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করবার জন্য, তাদের দলীয় ক্যাডার এবং নিজস্ব লোকজনকে সুযোগ সুবিধা দিবার জন্য আমাদের দেশের আপামর জনগণ, ছাত্র সমাজ থেকে শুরু করে নিয়ে পেশাজীবী থেকে শুরু করে নিয়ে সর্বস্তরের জনগণের সব সময় কিন্তু অধিকার তারা লুণ্ঠন করেছে, তাদেরকে জুলুম করেছে, তাদেরকে শোষণ করেছে, তাদের অধিকারটুকু কখনোই দেয় নাই। সর্বস্তরে দুর্নীতি, রাহাজানি, ধর্ষণ, গুম, হত্যা, এমন কোনো কর্মকাণ্ড নাই যে তাদের এই ক্ষমতাকে কুক্ষিগত করবার জন্য তারা করে নাই। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন কোনো সরকার রাষ্ট্র গঠন করে, এক সেকেন্ডের মধ্যে ব্যাপক একটা পরিবর্তন ঘটে। কিভাবে ঘটে? ধরুন পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন একটি নিরপেক্ষ প্রশাসন, যারা সমাজে ন্যায় এবং শান্তি প্রতিষ্ঠা রক্ষার জন্য, সাধারণ মানুষের জানমালের হেফাজত করবার জন্য কিন্তু দায়িত্ব পালন করে থাকেন। এক কথায় যদি আমরা বলি, পুলিশকে বলা হয় জনতার বন্ধু, ঠিক কিনা বলেন? পুলিশকে বলা হয় জনগণ বন্ধু। কিন্তু আমাদেরকে দেখান, আমাকে দেখান, গণতান্ত্রিক থেকে শুরু করে স্বৈরতান্ত্রিক যতগুলো সরকার আসছে, কোন সরকারের আমলে পুলিশ তাদের লেজুর ভিত্তি হয়ে কাজ করে নাই? কোন সরকারের আমলে পুলিশ তাদেরকে, তাদের ক্ষমতাকে কুক্ষিগত করবার জন্য পুলিশ ব্যবহার হয় নাই? এমন কোনো ইতিহাস, এমন কোনো নজির দেখাতে পারবেন না। যে যেই দলই করেন না কেন, যে যেই মত প্রকাশ করেন না কেন, এটা হচ্ছে বাংলাদেশের একবারে বাস্তব চিত্র। এরপর আসেন বিচার বিভাগ। বিচার বিভাগের কথা যদি আপনারা চিন্তা করেন, মাথা নষ্ট হয়ে যাবে। এমন কোনো বিচার নাই যেটা একেবারে সুষ্ঠু, সুন্দর, ন্যায্য এবং নিরপেক্ষ বিচার হয়। প্রত্যেকটা বিচারের মধ্যে দুর্নীতি এবং দলীয় দৃষ্টিভঙ্গি থেকে বিচার করা হয়। কেন? বাংলাদেশের মানুষ তো সেটা চায় না। বাংলাদেশের মানুষ চায় তাদের ন্যায্য অধিকার। যদি কেউ অন্যায় করে সেটা সাজা পাবে, যদি কেউ অন্যায় না করে তার সাজা কেন পাবে? অর্থাৎ বিচার বিভাগও কিন্তু প্রত্যেকটি দলীয় অথবা স্বৈরতান্ত্রিক সরকারকে রক্ষা করবার জন্য কাজ করেছে। এভাবে যদি আমরা পর্যালোচনা করতে যাই তাহলে অসংখ্য কথা, আমাদের এখানে অনেক মেহমান আছেন, সময় কম। প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা শোষিত হয়েছি, নির্যাতিত হয়েছি। ছাত্রদের নিয়ে আমরা কথা না বললেই না। ছাত্ররা চায় কি? সুন্দর একটি পরিবেশ যেখানে তারা শিক্ষা অর্জন করতে পারবে, জ্ঞান গবেষণা করতে পারবে, ভবিষ্যৎ রাষ্ট্র এবং দেশ গঠনে একটি সুন্দর ভূমিকা রাখতে পারবে। কিন্তু প্রত্যেকটা university, school, college, primary school পর্যন্ত এখন রাজনীতিকরণ করা হয়েছে, যেখানে ছাত্রদেরকে ছাত্র রাজনীতির নামে সন্ত্রাসী বাহিনীতে পরিণত করা হয়। যাদের হাতে থাকার কথা হচ্ছে কলম, খাতা, গবেষণাপত্র, রিসার্চ, যারা মহাকাশ, নাসা ইত্যাদি নিয়ে গবেষণা করবে, তারা এখন বড় বড় এরকম রামদা, হাসা, বিভিন্ন পিস্তল নিয়ে রাস্তা রাস্তায় দৌড়াদৌড়ি করছে। এত বৈষম্য, এত বৈষম্য, যার কারণে বর্তমান পরিপ্রেক্ষিতে মানুষের মধ্যে চাপা ক্ষোভ ছিল, মানুষের মধ্যে হতাশা ছিল, মানুষের মধ্যে নিরাশা ছিল, মানুষের মধ্যে বিভিন্ন চাওয়া পাওয়া ছিল। যেই জায়গাগুলো কোনো রাজনৈতিক শক্তি কখনো পূরণ করতে পারে নাই, সেই জায়গায় একেবারে নিরপেক্ষ সাধারণ ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা প্রথমেই সংগ্রাম শুরু করে এবং তাদের ন্যায্য দাবি প্রতিষ্ঠিত করবার জন্য যখন তারা রাস্তা নামে, বই খাতা ফেলে রেখে রাস্তায় নামে, তখন সাধারণ মানুষ তাদের সাথে যুক্ত হয় এবং বহুদিনের মানুষের চাপা ক্ষোভ এবং বহুদিনের মানুষের প্রত্যাশা পূরণের জন্য তারা রাস্তায় ঝাঁপিয়ে পড়ে। সর্বশেষ 2024 সালে একটি দৃশ্যমান ছাত্র জনতার সংগ্রামের মাধ্যমে এই শোষিত রাজনীতির একটা বড় ধরনের পতন ঘটে। আমরা কি চাই? আমরা সাধারণ নাগরিক হিসাবে সুন্দরভাবে বাঁচতে চাই, স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই, ন্যায্য বিচার চাই, শোষণমুক্ত বাংলাদেশ চাই। এখানে কেউ অন্যায়ের, জুলুমের, শোষণের এবং বিচারহীনতায় ভুগবে না, এরকম একটি বাংলাদেশ চাই। আমরা চাই আমাদের প্রত্যেকটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি রাজনীতি মুক্ত হোক, সেখানে রাজনীতির নামে সন্ত্রাসী বাহিনী গঠনমুক্ত হোক। প্রত্যেকটি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সায়েন্স ল্যাব, ল্যাবরেটরিতে শুরু করে অন্য ধরনের শিক্ষা ব্যবস্থাপনা থাকবে। তারা নির্ভয়ে নির্ভয়ে নিঃসংকোচে সুন্দরভাবে ভালোবাসাপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ, শান্তিপূর্ণ পরিবেশে তারা শিক্ষা অর্জন করবে। আমাদের প্রত্যেকটি শিক্ষকরা সেখানে নির্ভয়ে তাদের মনের কথা বলতে পারবে, আমাদের সোনার টুকরা ছেলেদেরকে পড়াতে পারবে এবং শিক্ষা নিয়ে তারা কাজ করবে। কেন আজকে কলম ফেলে, কেন আজকে রাস্তায় নেমে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা ট্রাফিকিং করতে হচ্ছে? কেন আজকে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কলম খাতা ফেলে রেখে রাত জেগে জেগে বিভিন্ন মহল্লায় পাহারা দিতে হচ্ছে? কেন আমাদের এই ছোট্ট বাচ্চাদের নিরাপত্তাহীনতায় আপনারা রাস্তায় নেমেছেন? কে কে দেখবে এগুলো? এগুলো দেখার জন্য অবশ্যই সাধারণ জনতা এবং বিভিন্ন শ্রেণী পেশার জনতার মধ্য থেকে একদল লোক থাকা দরকার, এমন কিছু থাকা দরকার যারা ন্যায় প্রতিষ্ঠা এবং অন্যায়কে দূরীভূত করবার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবে এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে সমস্ত দুর্নীতি এবং যে সমস্ত কুসংস্কার ঢুকে গেছে সেখান থেকে আমাদের জাতিকে মুক্তি দিবে। সেই ধরনের একটি সংগঠন আমরা প্রত্যাশা করি, সেই ধরনের মানুষের আমরা প্রত্যাশা করি, সেই ধরনের তরুণ সমাজকে আমরা প্রত্যাশা করি। আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে এই বাংলাদেশকে সুন্দর এবং সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে পারবো। এই বাংলাদেশ সোনার টুকরা হয়ে যাবে। আমরা ভৌগোলিকভাবে এখনও স্বাধীন হয়েছি, কিন্তু মনস্তাত্ত্বিকভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন আমরা স্বাধীন না। সুতরাং আমাদের এই মুক্তিযুদ্ধের সংগ্রাম কন্টিনিউয়াসলি চলতে থাকবে, চলবে যতদিন না পর্যন্ত আমরা সবাই স্বাধীন না হতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।